ওম জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে নমস্কার দর্শক বন্ধুরা মোটিভেশনের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত বন্ধুরা ভিডিওর প্রথমেই আপনাদের সবার কাছে এখন একটা প্রশ্ন রাখছি যখন আপনি বৃদ্ধ বয়সে পৌঁছাবেন তখন আপনি কি চাইবেন আমার মনে হয় আপনারা হয়তো এটাই চাইবেন যে আমার বাকি জীবনটা শান্তিতে কাটুক সম্মানের সঙ্গে কাটুক তবে এটা নিশ্চয়ই চাইবেন না যে সারা জীবন ধরে যে যে ভুলগুলি করেছেন সেগুলোই কথায় এখন ভাবছি আর আফসোস করছি ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছেন যে চারটি কাজ মানুষ তার যৌবনে করে না বার্ধক্যে সে শুধু অনুশোচনাই করে এই চারটি কাজ কি কেন সেগুলো না করলে আমাদের শেষ জীবন বিষাদময় হয়ে ওঠে এই সম্পর্কে আজ আমি আপনাদের সামনে এক বাস্তব কাহিনী শোনাব যা শুধু শুনবেন না অনুভব করবেন এমন কাহিনী যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে আপনার চোখে জল এনে দেবে এবং বার্ধক্য নিয়ে আপনার ভাবনাকে আমল বদলে দেবে তবে একটি অনুরোধ ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্ক্রিপ্ট করবেন না করলে কাহিনীর মূল বক্তব্যটাই হয়তো বুঝতে পারবেন না একদিন দ্বারকার রাজপ্রাসাদে বসে আছেন ভগবান শ্রীকৃষ্ণ তার মুখ খুবই গম্ভীর সে পরিস্থিতিতে ঠিক তখনই দেবী রুক্মিণী ধীরে ধীরে এগিয়ে এলেন শ্রীকৃষ্ণের কাছে তিনি ভগবানকে প্রণাম করে বললেন প্রভু আজ মনটা বড় অস্থি একটি প্রশ্ন বারবার আমার মাথায় ঘুরছে আপনি কি দয়া করে আমার এই কৌতূহল মেটাবেন ভগবান সৃগ্ধ হেসে বললেন দেবী তুমি প্রশ্ন করো উত্তর দেওয়া আমার কর্তব্য দেবী রুক্মিণী বললেন আমি জানতে চাই একজন মানুষ বৃদ্ধ বয়সে সুখী থাকতে হলে কি কি করা উচিত এমন অনেককে দেখি যারা শেষ বয়সে খুব কষ্টে থাকেন একাকি হয়ে পড়েন সন্তানের উপর নির্ভর করে আঘাত পান কেন কেন এমনটা হয় কি করলে এই কষ্টগুলো এড়ানো যায় শ্রীকৃষ্ণ চুপ করে রইলেন তারপর বললেন দেবী আজ তুমি এক এমন প্রশ্ন করেছ যা কেবল তোমার নয় সমগ্র মানব জাতির কল্যাণই প্রশ্ন আমি তোমাকে একটি কাহিনী শোনাচ্ছি কাহিনীটি ভালো করে মনোযোগ দিয়ে শোনো কারণ এই কাহিনীর মাঝে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেবী রুক্মিণী প্রেম সে বললেন প্রভু আমি আপনার কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত শুনব আপনি দয়া করে তা আমাকে বলুন শ্রীকৃষ্ণ শুরু করলেন শিব নামে একজন কৃষক ছিল সাদা মাটা তার জীবন কিন্তু পরিবারের প্রতি তার হৃদয় ছিল অসীম ভালোবাসা সে ভালো রোজগারের আশায় দিন রাত খেটে চলতেন কখনো মাঠে কখনো গরুর পিছনে কখনো বাজারে এরই মধ্যে তার স্ত্রীর কোল আলো করে একে একে দুটি ছেলে জন্মালো কালের নিয়মে তারা বড়ও হলো একজন কৃষিকাজ খুব ভালো শিখেছিল অন্যজন লেখাপড়া করে ব্যবসার দিকে ঝুঁকেছিল সময় গড়ালো ছেলে দুটি আরও বড় হলো তাদের বিয়েও দিয়ে দিলেন শিব মনে মনে ভাবলেন আমার দায়িত্ব শেষ এখন একটু বিশ্রাম নেব সে তার বড় ছেলেকে কৃষিকাজের দায়িত্ব দিলেন বড় ছেলে সে কাজে দক্ষ হয়ে উঠেছিল আর ছোট ছেলে শহরে গিয়ে ব্যবসা শুরু করল গ্রাম থেকে শস্য কিনে শহরে নিয়ে এসে বিক্রি করত সে কখনো এক মাস কখনো দু মাস পরে বাড়ি ফিরত আবার চলে যেত একদিন ছোট ছেলে এসে বাবাকে বলল বাবা আমি শহরে একটা সুন্দর বাড়ি তৈরি করেছি আমি চাই আপনি ও মা আমার সাথে সেখানে থাকুন আপনাদের যেন কোনো কষ্ট না হয় শিব মৃদু হেসে বললেন বাবা তুই তোর স্ত্রীকেই নিয়ে যা আমি আমার বড় ছেলের সাথে গ্রামেই থাকবো আমার এখানেই ভালো লাগি ছোটো ছেলে সম্মতি জানিয়ে চলে গেল বন্ধুরা এখানেই শুরু হয় আসল কাহিনী সৎ পরিশ্রমী আর সহানুভূতিশীল শিব তার দুই ছেলেকে বড় করেছেন রক্তঘাম জড়িয়ে। তিনি দিনের পর দিন রাতের পর রাত খেটেছেন শুধু এই আশায় যে তার ছেলেরা একদিন বড় হয়ে সচ্ছল হবে আর তিনি শান্তিতে থাকবেন কিন্তু কে জানত প্রকৃতির পরিণতি তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায় হয়ে আসবে শিব যখন তখন তার ছেলেরা দুই পথে চলে গেছে একজন শহরে প্রতিষ্ঠিত আর একজন গ্রামে সংগ্রামী ছোট ছেলে শহরে বহুল জীবন কাটায় একদিন সে বাবাকে এসে বলে বাবা আমি তোমাকে শহরে নিয়ে যেতে চাই ভালো বাড়ি ভালো চিকিৎসা সব কিছুর ব্যবস্থা করব শিব তখন নরম সুরে বললেন বাবা আমি আমার জন্মভূমি ছাড়তে পারি না তোমরা দেখতে এসো তাতেই আমার শান্তি ছোট ছেলে ফিরে যায় কিন্তু কিছুদিন পর এসে সে দাবি করে বাবা আমি আমার ভাগের জমি চাই বিক্রি করে ব্যবসায় ঢালব সে ব্যথিত হন কিন্তু বলেন ঠিক আছে বাবা নেও তোমার ভাগ ছোট ছেলে চিরতরে চলে যায় সেই দেখে বড় ছেলে একদিন এসে শিবকে বলল বাবা আমি আর একা কত করব। করবো কাজ, সংসার আপনার চিকিৎসা এত কিছু একসাথে চালাতে পারছি না শুনে শিব স্তব্ধ হলেন আর মনে মনে ভাবলেন সারাটি জীবন যাদের জন্য বিলিয়ে দিলেন আজ তারাই তাকে বোঝা মনে করছে এরপর একদিন মাঠে বড় ছেলের জন্য জল ও খাবার নিয়ে যেতে যেতে রোদের মধ্যে ক্লান্ত হয়ে এক গাছতলায় তলায় বিশ্রাম নিচ্ছিলেন তিনি সেখানে এক ঋষি দেখা পেলেন তিনি বললেন তোমার চোখে অনেক দুঃখ দেখছি বলো কি হয়েছি সব খুলে বললেন তখন ঋষি বললেন বর্ষ যারা এই চারটি কাজ যৌবনে করে না তাদের বার্ধক্য কখনো শান্তিতে কাটে না এই চারটি কাজ না করলে মানুষের জীবন ধীরে ধীরে ব্যথা আর শূন্যতায় ভরে ওঠে বৃদ্ধ বয়সে যখন শরীর কাঁপে মন ক্লান্ত হয়ে পড়ে তখন কেবল স্মৃতির আশ্রয় থাকে আর যদি সেই স্মৃতিগুলো বেদনার হয় তাহলে সুখ আসবে কীভাবে ঋষির কথা শুনে শিব তার ফেলে আসা দিনগুলির কথা মনে করে ভাবনায় পড়ে গেলেন জীবনে তিনি কতটা ভুল করেছেন নিজের সবটুকু ত্যাগ করে সন্তানদের জন্য জীবন উৎসর্গ করেছেন অথচ নিজের কোনো সুরক্ষা নেই এরপর ঋষি বললেন বর্ষ যতই ভালোবাসো সন্তানকে তাদের হাতে সব কিছু তুলে দিলে নিজের অস্তিত্ব মুছে যেতে পারে তাই কিছু টাকা ও সম্পত্তি নিজের কাছে রাখা জরুরি বার্ধক্যের যখন শরীর ক্লান্ত মন বিচলিত হয় তখন অর্থের গুরুত্ব অনেক বেড়ে যায় শুধু সন্তানের ভালোবাসায় পেট ভরে না চিকিৎসাও হয় না আর সম্মানও পাওয়া যায় না এইসব কথা শুনে শিবের চোখ অস্ত্রতে ভিজে গেল মনে হলো এই অর্থের অভাবটাই তার জীবনের সবচেয়ে বড় ব্যথা ঋষি আরও বললেন শরীর আর মন ভালো রেখো জীবন যতই কঠিন হোক প্রতিদিন একটু ব্যায়াম করো বিশ্রাম নেও সুস্থ খাবার খাও শরীরের যত্ন না নিলে বার্ধক্য যন্ত্রণা বহুগুণ বেড়ে যায় আর মানসিক শান্তির জন্য ভালো মানুষের সঙ্গ আর প্রার্থনা অপরিহার্য সে ভাবলেন কত বছর ধরে নিজের শরীরকে অবহেলা করেছি আর যখন হাত পা কাঁপছে তখন বুঝতে পারছি শরীরের কষ্ট মানুষকে কতটা অসহায় করে তোলে ঋষি আরও বললেন সম্পর্ক গড়ে তুল শুধু সন্তান নয় বন্ধু আত্মীয় প্রতিবেশীর সঙ্গেও ভালো সম্পর্ক রেখো বৃদ্ধ বয়সের একাকিত্ব বিষ আত্মাকে বিষাক্ত করে ভালো সম্পর্কই জীবনের সবচেয়ে বড় সুরক্ষা শিব মনে মনে ভাবলেন বন্ধুরা কত দূরে বহুদিন তাদের সঙ্গে দেখাই হয়নি কেমন একটা একাকিত্ব তার বুকে যেন ব্যথা দেয় এরপর ঋষি আরও বললেন নিজের জন্যও সময় রেখো জীবনের শেষ দিনগুলিতে নিজের প্রিয় কাজগুলো করো সঙ্গীত শোনো মন্দিরে যাও তীর্থ ভ্রমণ করো অর্থাৎ এমন কাজ করো যাতে তোমার নিজের আত্মা সুখী হয় কারণ শুধু অন্যদের জন্য সারা জীবন ধরে করে গেলে আর নিজের আত্মাকে বঞ্চিত করে কষ্ট দিয়ে গেলে এতে করে তুমি কখনোই সুখী হবে না আর বৃদ্ধ অবস্থায় এসে সেই কথাগুলো মনে করে হায় হতাশ করবে এটা কোনো কাজের কথা নয় শিবের চোখ তার অজান্তেই জলে ভিজে গেল তিনি বুঝতে পারলেন জীবন শুধু অন্যদের জন্য নয় নিজের জন্যও বাঁচতে হয় ঋষি ধীরে ধীরে আরও বললেন বর্ষ এই চারটি জিনিস মনে রেখো যৌবনে এগুলো না করলে বার্ধক্য একাকিত্ব আর বেদনা ছাড়া কিছুই থাকবে না বার্ধক্যে একাকিত্ব আর বেদনা ছাড়া কিছুই থাকবে না নিজের জীবন নিজের হাতে গড়ে তুলো অন্যের কথা নয় সে মাথা নত করে বললেন মহারাজ আজ থেকে আমি নিজেকে বদলাব শুধু সন্তানের জন্য নয় নিজের জন্যও বাঁচব বন্ধুরা এই কাহিনী আমাদের জন্য এক গভীর শিক্ষণীয় বিষয় যারা জীবনের শুরুতেই নিজের প্রতি যত্নশীল নয় যারা শুধু অন্যের জন্য বাঁচে নিজের কথা ভাবে না বৃদ্ধ বয়সে তার একাকৃত্ব বিষণ্ন ও হতাশাগ্রস্তে পরিণত হয় আর যারা নিজের জন্য ভালোবাসা ও পরিস্থিতি রাখে তাদের বার্ধক্য হয় শান্তি সম্মান ও আনন্দে ভরপুর আপনি যদি আজ থেকে এই চারটি কাজ করেন জীবনের শুরু থেকেই করতে পারেন তাহলে আপনার বৃদ্ধ বয়স হবে এক আশীর্বাদময় নিজেকে ভালোবাসুন নিজের যত্ন নিন আর সহরণই রাখুন যৌবনই বৃদ্ধ বয়সে সুরক্ষা তৈরি করে না হলে দুঃখে বরা হবে বার্ধক্য জীবন যদি এই কাহিনীর মর্ম স্পর্শ করে আপনার হৃদয় তবে সে কথা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যদি আপনি এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তবে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে